আসসালামু আলাইকুম। দূরের এবং কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো প্রতিদিনের মতো হাজির হয়ে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রিয় প্রিয় বন্ধুরা এবং আমার আঙ্কেল আন্টিরা, বিশেষ করে ছোট্ট সোনামণিরা, তোমরা কিন্তু আজকের ভিডিওটি দেখতে ভুলো না। তো আমি কিন্তু আজকে আমার ছোট্ট সোনামণিদের অনেক বেশি প্রিয়, অনেক বেশি পছন্দের একটি রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে নিউটেলা। তো চকলেট পছন্দ করে না এমন বাচ্চা তো খুব কমই আছে। তো এই চকলেট নিউটেলাটা আমি যেভাবে তৈরি করেছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চুলায় কিন্তু একটি প্যান দিয়েছি, আর প্যানের ভিতরে কাজু আর কাঠবাদাম দিয়ে আর সঙ্গে একটু ঘি দিয়ে দিয়েছি। এটাকে আমি হালকা লাইট গোল্ডেন করে ভেজে নিব। তো এখানে যদি আপনাদের কাছে কাজু বা কাঠবাদাম না থাকে, এখানে আপনারা চীনা বাদামটাও ব্যবহার করতে পারবেন, এতে করেও কিন্তু এর টেস্টটা খুব ভালো আসবে। তো এ পর্যায়ে কিন্তু আমি এটাকে খুব সুন্দর করে একটু সময় নিয়ে উল্টে পাল্টে লাইট গোল্ডেন করে ভেজে নিব। যে সকল প্রিয় প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে কেউ লাইক দিতে ভুলবেন না। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যে সকল প্রিয় প্রিয় বন্ধুরা আজকে নতুন আমার এই ভিডিওটি দেখছেন, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আপনাদের পাশে রেখে দিতে পারেন। তো এখানে কিন্তু আমি দেখুন বাদামগুলোকে ভালো করে ভেজে নিয়েছি আর এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, এটা এভাবে করে আমি ভেজে নিয়েছি। আর এই যে চিনিটাকে আমি পাউডার সুগার করে নিয়েছি। আর নিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেল। এখানে আপনারা বাটারটাও ব্যবহার করতে পারেন। তো বাটারের স্মেলটা আমার বাচ্চারা পছন্দ করে না, তার জন্য আমি সয়াবিন তেলটাই নিয়েছি। আর নিয়েছি কোকো পাউডার। কোকো পাউডারটাও আপনারা একটু ভালো ব্র্যান্ডের নিতে চেষ্টা করবেন। তো এখন আমি এই বাদামগুলোকে ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তো এখন দেখুন এই যে আমি কিন্তু বাদামগুলো দিয়ে দিচ্ছি। আমি পুরো বাদামগুলো কিন্তু একেবারেই দিব না, আমি অল্প অল্প করে বাদাম দিয়ে ব্লেন্ড করে নিব। বাদামগুলো খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি বাকি বাদামগুলো দিয়েও একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো এভাবে করেই কিন্তু আমি সব বাদামগুলোকে ব্লেন্ড করে নিব।
তো এভাবে করে এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে এই যে আমি বাদামগুলোকে একটু মিলিয়ে নিব। নিচ এই যে ব্লেন্ডার জার এর তলানিতে কিন্তু একটু লিকুইড হয়ে আসছে। তো এখন আমি খুব ভালো করে কিন্তু বাদামগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর এর ভিতরে আমি এখন কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি একবারেই দিব না, আমি স্টেপ বাই স্টেপ দিতে থাকবো, কারণ একবারেই যদি আমি বেশি তেল দিয়ে দেই তাহলে কিন্তু এই চকলেটটা অনেকটা বেশি লিকুইড হয়ে যাবে। তাই আমি একেবারে বারে পারফেক্ট রাখতে চেষ্টা করব আর অল্প অল্প করে তেল মেশাতে থাকব। আর এভাবে করে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি মিলিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ ব্লেন্ড করব। তো আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, তো প্লিজ ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। তো যদি আপনারা পুরোভাবে ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনারা পারফেক্টভাবে এই নিউটেলাটা তৈরি করতে পারবেন। আমি কিন্তু ফার্স্ট টাইম আজ প্রথম এই যে নিউটেলাটা এটা তৈরি করছি, আগে কখনো করিনি। অনেক টাকা দিয়েই কিন্তু, বেশ খানিকটা বেশি টাকা দিয়েই কিন্তু আমি এই নিউটেলাটা কিনে নিয়ে আসি বাজার থেকে, কারণ আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে নিউটেলাটা। তো আজকে কিন্তু আমি তাই নিজের হাতেই খুবই কম সময়ে স্বাস্থ্যসম্মত উপায়ে এই নিউটেলাটা তৈরি করে নিচ্ছি। তো আপনারাও কিন্তু আপনাদের ছোট্ট সোনামণিদের এভাবেই করে কিন্তু ঘরেই তৈরি করে দিতে পারেন নিউটেলাটা। দেখবেন তারা অনেক বেশি খুশি হয়ে যাবে এবং অনেক বেশি খুশি মনে খেয়ে নিবে। তো এই যে দেখুন, আমি কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আর পাউডার সুগারটাও দিয়ে দিয়েছি। এখন আরও কিছু সময় আমি ব্লেন্ড করছি। তো এখন এই যে ব্লেন্ডারের মুখ খুলে এই যে দেখছি এখানে কিন্তু আমার আরও কিছুটা তেলের প্রয়োজন। তো আমি আরও খানিকটা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। তো এখানে কিন্তু আপনারা মিষ্টিটাও কিন্তু একদম পরিমাপ করেই দিবেন। যদি মনে হয় যে কম বা বেশি হতে পারে অবশ্যই টেস্ট করে দেখবেন, কারণ অতিরিক্ত চিনি দিলে কিন্তু এই নিউটেলার যে টেস্ট সেটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন কিন্তু আমি বাকি যে পাউডার সুগারটা আছে সেটাও অ্যাড করে দিব। তো আমি সমস্ত সুগারটা দেওয়ার পরে এটাকে আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিব।
তো ফাইনালি এই যে দেখুন আমি ব্লেন্ডারের জারের মুখ খুলে দেখাচ্ছি। এই যে দেখুন আমার যে নিউটেলাটা সেটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন এখন কিন্তু এই বাদামের যে লিকুইডটা এটা কিন্তু একেবারেই এই যে ক্রিমি ভাবটা চলে আসছে, দেখতেই কিন্তু এখন অনেকটা লোভনীয় মনে হচ্ছে। তো এভাবে করেই কিন্তু আপনারা আপনাদের বাচ্চাকে দিতে পারেন। এটা কিন্তু আপনারা পরোটা, রুটি বা পাউরুটি বলতে পারেন, এই সব কিছুতেই কিন্তু খুব ভালোভাবে এটাকে একটু পাউরুটির সাথে আপনি একটু চামচের সাহায্যে খুব ভালো করে দিয়ে মিলিয়ে মিলিয়ে বাচ্চাদের দিতে পারেন। এতেও কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়ে খেয়ে নিবে। তো এখন আমি যে নিউটেলার পারফেক্ট কালার সেটা আনার জন্য এর ভিতর দিয়ে দিব যে কোকো পাউডার। তো কোকো পাউডার দিয়ে আমি একটু সময়ের জন্য ব্লেন্ড করে নিব। তো এই যে দেখুন আমি এখানে কিন্তু আরও কিছু কোকো পাউডার দিচ্ছি, কারণ এখনও পারফেক্ট যে নিউটেলার কালার সেটা এখনও আসেনি। আর এই কোকো পাউডার কিন্তু আপনি পরিমাপ মতো দিবেন, তা না হলে কিন্তু আপনার যে নিউটেলা সেটা কিন্তু তেতো হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনি আপনার পরিমাপ অনুযায়ী দিয়ে দিবেন, এটা বেশি করে দেওয়া না দিয়ে একটু পারফেক্টভাবে দিতে চেষ্টা করবেন, একটু সাবধানতার সঙ্গে দিবেন। যদি আপনার সন্দেহ থাকে অবশ্যই একটু টেস্ট করে দেখবেন। তো এই যে দেখুন ফাইনালি কিন্তু আমার নিউটেলাটা তৈরি হয়ে গেছে। তো নিউটেলাটা তো তৈরি হয়ে গেছে, এটাকে আমি কিছু সময় রেস্টে রেখে দিয়েছিলাম। আর এদিকে এই যে আমি নিউটেলার একটা জার নিয়ে নিয়েছি। তো এই ধরনের বেশ কিছুটা অনেকগুলাই কিন্তু আমি নিউটেলা বাজার থেকে বেশ অনেকটা চড়া দামে কিনে নিয়ে আসি। তো এভাবে করে যদি নিজেরাই ঘরে তৈরি করে দেই তাহলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খেয়ে নিবে। তো এই জারের ভিতরে কিন্তু আমি এখন নিউটেলাটা দিয়ে দিচ্ছি। তো দেখুন তো বন্ধুরা কতটা লোভনীয় আর কতটা ক্রিমি, আপনারা দেখলেই তো বুঝতে পারছেন যে এটাতে কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন তো ফাইনালি আমি সবটাই এর ভিতর ঢেলে নিয়েছি। আমি তো প্রথমেই বলেছি আমি কিন্তু এটা ফার্স্ট টাইম তৈরি করেছি। তো বন্ধুরা দেখুন তো কালার দেখে এবং টেস্ট অসাধারণ ছিল, আর আমার যে পরিমাপ সেটাও কিন্তু একদমই পারফেক্ট ছিল। আমার জারটা কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। তো আমার এই অসাধারণ নিউটেলা রেসিপিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমার বাচ্চারা তো কিন্তু অনেক অনেক পছন্দ করে খেয়ে নিয়েছে। প্রথম দিনেই কিন্তু তারা এই জারের অর্ধেকটা খালি করে ফেলে দিয়েছে। তারা কিন্তু এই নিউটেলা অনেক বেশি পছন্দ করে। আর এটা যে আমি ঘরে তৈরি করেছি, এটা কিন্তু আরও অনেক বেশি মজাদার হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এটার কালার, এটার স্বাদ, এটা এক যে ঘনত্ব সব কিছুই কিন্তু একদম পারফেক্টলি ছিল। তো এভাবে করেই কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের তৈরি করে দিতে পারেন, তাহলে দেখবেন যে তারা অনেক বেশি খুশি হয়ে যাবে। তো আমার এই নিউটেলা রেসিপি তৈরিটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।